উত্তরাঞ্চলে তিস্তা নদীর বুক চিরে আজ সবুজের সমারোহ। বছরের বেশিরভাগ সময় পানিশূন্য এই নদীর বুক চিরে জেগে ওঠে যে চরগুলো, সেই চর সামান্য বন্যায় যে পলি গড়ে আনে, সেই পলিতে ফলায় ভিন্ন রকম ফসল। চরে ধানের আবাদ একসময় ছিল একেবারে অসম্ভব, কিন্তু কৃষি প্রযুক্তির কল্যাণে আজ তা সম্ভব। যেদিকে চোখ যায় শুধু সবুজ আর সবুজ। নদীর মাঝখানে জেগে উঠছে নতুন চর। মানুষ স্বপ্ন বুনছে নতুন করে। হয়তো ভাবছেন মন্দ কি, কিন্তু মন্দের শুরু এই ভালো লাগার মধ্য থেকেই। কারণ পানিশূন্য এই নদীর কারণে নষ্ট হচ্ছে পরিবেশ, নষ্ট হচ্ছে জলবায়ু, সেই সাথে নষ্ট হচ্ছে জীববৈচিত্র্য। নদীর কিনারায় গড়ে উঠেছে এই বাড়িটি। দুদিন পর এর অস্তিত্ব থাকবে কিনা তার ঠিক নেই, কিন্তু তারপরও মানুষ এখানে কেমন পরম নিশ্চিন্তে তাদের আবাস গড়েছে। দেখুন, এই বাড়িটি কিন্তু সরানোর কোনো উদ্যোগ নেই। একেবারে যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন চরের এই মানুষগুলো তাদের আবাসস্থল পরিবর্তন করে। শরতের শুভ্রতা এই চরকেও নাড়িয়ে দেয়। তাই তো জায়গায় জায়গায় এরকম কাশফুলের নরম শুভ্রতা এই চরের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। বন্যার পরে পানি নেমে যাওয়ার পর এই নিচু স্থানগুলোতে যে পানি জমে থাকে, পানির সাথে এখানে কিছু মাছও আটকা পড়ে। তাই তো পানি নেমে গেলে এলাকার লোকজন এই চরে মাছ ধরা উৎসবে মেতে ওঠে। খুব বেশি মাছ পায় তা কিন্তু নয়, কিন্তু এই মাছ ধরার মাঝে যে আনন্দ আছে, এই আনন্দটাকে তারা যেন সহজে মাটি করতে চায় না।
এটি মহিপুর তিস্তা সেতু। তিস্তা পাড়ের দুপারের মানুষকে এক মায়াবী বন্ধনে আবদ্ধ করেছে এই সেতু। সেই সাথে এই সেতুর কারণেই ঘুরে গেছে নদীর ওপারে থাকা মানুষের জীবনের ভাগ্যের চাকা। সমৃদ্ধ হয়েছে এ অঞ্চলের অর্থনীতি।